ওই দেখেন টাইম।
আজকে Prabir দাস আমাদের চম্পকনগরস্থিত সৎসঙ্গ কেন্দ্রের 8 নম্বর উপযোজনা কেন্দ্রের আওতাধীন সেই Prabir দাস ওনার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই যে মহতী সৎসঙ্গের আজ সন্ধ্যা 8টা নাগাদ অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানের সবজি তৈরি হচ্ছে, ভান্ডারা প্রসাদ সেখানে হবে। এই যে আমাদের পুরোহিত যিনি আছেন, আজকের এই প্রসাদ যিনি পুরোহিত, হ্যাঁ, ওনারা তৈরি করছেন। এদিকে আছেন আমাদের, এই যে ওনাকে দেখছেন, উনি আমাদের সকলের প্রিয়, আমাদের কাকিমণি। এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ, এই যে উনি রান্না করছেন, কাটছেন। আপনি এগুলি কি গুদক হবে নাকি? আপনার নাম?
ঝাল, ঝাল, ঝাল।
আপনি একটু এদিকে দেখান তো, একটু এদিকে দেখান। আপনার কি নাম?
আমার নাম?
হ্যাঁ।
রানী বেলা দাস।
রানী, আপনি ঠাকুর অনুকূলচন্দ্র দীক্ষিত না? এই যে এত মায়েরা আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে আসছে, তা তারা কি কোনো মজুরি টজুরি নেবে নাকি?
না, না।
এমনিতে ঠাকুর, মানে ঠাকুরকে ভালোবেসে?
ঠাকুরকে ভালোবেসে।
আচ্ছা, আচ্ছা, কি কি আইটেম হবে আপনি জানতে পারেন? মানে কি কি রান্না হবে?
কাঁচকলা দিয়া, আলু দিয়া, পনির দিয়া একটা তরকারি।
বাহ।
তারপরে একটা গোদক, দিয়া, সিম টিম দিয়া, কলা থোর দিয়া।
গোদক। হ্যাঁ। আচ্ছা।
এরপরে মাশরুম দিয়া, আলু দিয়া।
আচ্ছা।
ডাল।
ডাল। ও, ভ্যারাইটিস, ভ্যারাইটিস, খুব সুন্দর। আপনার, এই যে আপনি একটু এদিকে তাকান তো, এগুলো কি, এগুলো কি, এগুলো?
এগুলো
কলার থোর নাকি?
কলার থোর।
এগুলো কি গুদকে ব্যবহার করবেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। এই যে উনি আসছেন, উনি হলেন এবারের আমাদের সঞ্জুদায়ের স্ত্রী, খুব ঠাকুর প্রাণ ইষ্ট প্রাণা মা। হ্যাঁ, উনি খুব সুন্দরভাবে আজকের এই মহতী সৎসঙ্গের আয়োজন করেছেন। উনি বলেছেন যত সংখ্যক গুরুভাই আসবে উনি খুবই আনন্দ পাবেন। হ্যাঁ, তাই আমরা এই মোবাইল চ্যানেলের মধ্য দিয়ে, আমাদের চ্যানেলটার নাম হলো অবর্তবর চ্যানেল। এই অবর্তবর চ্যানেলের পক্ষ থেকে আমরা সবাইকে বিশেষভাবে নিমন্ত্রণ করব। আপনারা এই যে আমাদের পুরোহিতদা আসছেন, এই জন্য আমাদের পুরোহিত, হ্যাঁ, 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 ধ্বনি দেওয়া হবে। এই যে আমাদের জল আসছে, আজকের এই মহতী সৎসঙ্গে জল আসছেন আমাদের সুকুমার দা। হ্যাঁ, আপনি বা খুব সুন্দর। ওই যে আমাদের Prabir দা, উনি পয় পরিষ্কার করছেন আজকের এই মহতী সৎসঙ্গে। এই যে আমাদের সঞ্জুদা, আমরা যাকে সঞ্জুদা বলে চিনি, ওনার বাড়িতে আজকের এই মহতী সৎসঙ্গ অনুষ্ঠিত হবে। দাদা, আজকে আপনাদের এখানে কতজন লোকের এস্টিমেট? 200-250 লোকের। আপনার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঠাকুরের সৎসঙ্গ। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। ঠিক আছে। হ্যাঁ, এই এখন ধ্বনি চলবে, ধ্বনি, ধ্বনি। হ্যাঁ, ঠিক, ঠিক। আপনারা জোগাড় টোগাড় দিয়েন, সবাই জোগাড় টোগাড় দিয়েন, বুঝছেন?
এটা ওই হইব না, কলার।